হ্যালো এভরিওয়ান, আমি Darsana r Darsana r bidesh darshan নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি নেদারল্যান্ডের ভীষণ সুন্দর একটা গ্রাম Giethoorn, যাকে বলা হয় Venice of the Netherlands. Good morning everyone. আজকে আমরা কোথায় আছি? এখন যেখানে ছিলাম সেখানেই আছি। এখন আমরা গিথর্নে যাব বোটিং করতে।
আমাদের আজকে সকালবেলা বেরোতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, তো এখন আমরা বাসে করে যাচ্ছি অ্যামস্টারডাম সেন্ট্রালে, আর বাসের ভেতরটা পুরোপুরি ফাঁকা। আর আমস্টারডাম সেন্ট্রাল স্টেশনে এসে এখন আমরা তাড়াতাড়ি করে আমাদের ব্রেকফাস্টটা সারবো, তারপরে ট্রেন ধরে সোজা যাব গিথর্নে।
সকাল সকাল আমরা গরম গরম কসো খাচ্ছি, কসো ফ্রেঞ্চের বল কসো। খাওয়া দাওয়া করে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এখন আমরা ফাইনালি যাচ্ছি Giethoorn। এখান থেকে অনেকক্ষণের জার্নি, দু তিন ঘন্টা। তার মধ্যে আমাদের দশটায় বুকিং ছিল, সেটা এখন আমরা গিয়ে পৌঁছবো একটা একটার সময় গিয়ে পৌঁছবো।
একটাই, হ্যাঁ।
জানি না তো বোটিং আমাদের করতে দেবে কি দেবে না, রিকোয়েস্ট করতে হবে আমাদের দুজনকে।
হ্যাঁ, আর আমাদের এখানে মানে এখন আমরা নেদারল্যান্ডসের ইয়ে চড়েছি, কি বলে ওটা, বুলেট।
ট্রেন বুলেট।
আমরা ট্রেনে উঠেই জোর কদমে গল্প শুরু করে দিয়েছিলাম, আর আমাদের খেয়ালই ছিল না আমরা বসেছিলাম সাইলেন্ট জোনে। তো যখন আমাদের টিকিট চেকার এসে টিকিট চেক করলো, তখন আমাদেরকে বললো যে ওপরে এখানে সাইলেন্ট জোন লেখা আছে, তো এখানে একদম চুপচাপ থাকতে হয়। মানে এখানকার ট্রেনগুলোতে এরকম কথা বলার জন্য একটা আলাদা বগি, সাইলেন্ট জোন, মানে এরকম বিভিন্ন রকম জোন ভাগ করা থাকে। সেই জন্য মাঝখানে একটু সন্দেহ হয়েছিল, সবাই এখানে চুপচাপ বসে বই পড়ে যাচ্ছে আর আমরা চারজনই এত কথা বলছি। তো যাই হোক, তারপরে বলার পরে আমরা চুপ করে গেছিলাম, আর বেশি কথা বলিনি। আর আমরা উঠেও যাইনি, তার কারণ নেক্সট স্টপেজেই আমাদেরকে নামতে হবে, তো সেই জন্য আমরা কিছুটা সময় চুপচাপ করে কাটিয়ে দিলাম। যাই হোক, বাইরে এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আর এখন আমরা পৌঁছেও গেছি গিথর্নে। Giethoorn স্টেশনে নেমে স্টেশন থেকে বাইরে বেরোলেই দেখতে পাওয়া যাবে এই গিথর্নে যাওয়ার জন্য, মানে মেন ভিলেজটাতে যাওয়ার জন্য এরকম অনেক বাস দাঁড়িয়ে থাকে। আর ওই বাসে করেই আমরা সোজা এখন পৌঁছে গেছি এই ভিলেজটাতেই। আর এখন আমরা এখানেই বোটিং করব। এই বোটিং করার জন্য আমাদের আগে থেকেই অনলাইনে টিকিট কাটা ছিল, আর আমাদের পার হেড টিকিট পড়েছিল কুড়ি ইউরো। কুড়ি ইউরো মানে হচ্ছে আঠেরোশো টাকা মতো। তো এখন আমরা ওই বোটিং যেখানে হয়, মানে যেখান থেকে শুরু হবে সেদিকেই যাচ্ছি।
রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় চারিদিকটা দেখে মনে হচ্ছিল এই জায়গাটাই যখন এত সুন্দর, তাহলে গ্রামের ভেতরে বোটিং করলে সেটা আরও কত নাই সুন্দর হবে। তো যাই হোক, বাস থেকে নেমে পাঁচ দশ মিনিট মতো হাঁটার পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আর এখন এই বোটটাতে করেই আমরা যাব ওই গ্রামের ভেতরে।
ইয়ে, আমরা এখন বোটে চড়েছি। মাঝি ভাই ঠিকঠাক করে চালাবেন।
বোটে ওঠার সময় আমাদের হাতে একটা ম্যাপ দিয়ে দিয়েছিল, আর ওই ম্যাপ ওয়াইজ আমাদেরকে চালাতে বলেছিল, আর আমাদের সময় ছিল দু ঘন্টা মতো।
বাহ, আমাদের মাঝি ভাই খুব ভালো চালাচ্ছে। আমি ভাবছি একটা নৌকোই আমি কিনে দেবো।
একটা মাঝি ফেল হয়ে গেছে, নতুন মাঝি।
নতুন মাঝি ভাই এসছে।
এ কড়া, অনেকদিন পর ড্রাইভ করছি ভাই।
মজার আছে না?
হ্যাঁ, কি কি
তুই কি এ করবি? তোকে?
এই বোটটা চালানো খুব একটা যে সোজা সেটাও কিন্তু নয়, মানে চালানোর সময় এই স্ট্রেট চালানো এটা খুব ডিফিকাল্ট। প্রথম প্রথম যখনই ওরা চালাচ্ছে বোটটা হয় লেফট নয় রাইট, কোনো একটা দিকে গিয়ে ধাক্কা খাচ্ছে। তো তারপরে যাই হোক বেশ কিছুটা সময় পরে আস্তে আস্তে আমাদের বোটটা সোজা চলা শুরু করলো। যদিও বেশিক্ষণ এই বোটটা সোজা চলছিল না, মানে একটুখানি গিয়েই আবার একদিকে ধাক্কা মারছিল। তবে এই গ্রামটার ভেতর দিয়ে বোটিং করার সময় অসাধারণ লাগছিল। চারিদিক একদম ফাঁকা, নিরিবিলি, কোথাও কোনো আওয়াজ নেই, খালি মাঝে মাঝে পাখির ডাক শোনা যাচ্ছে, আর না হলে একদম ফাঁকা চারিদিক। আর এই যে আমাদের বোটের অবস্থা মাঝে মাঝেই এরকম হচ্ছে, একদিকে ধাক্কা খাচ্ছে, তারপরে একজন আবার ঠেলে ঠেলে সোজা করছে। এই অপূর্ব সুন্দর ডাচ ভিলেজের যাতায়াতের একমাত্র অবলম্বন হলো বোট বা সাইকেল। এখানে কোনো গাড়ি চলে না, এটা সম্পূর্ণভাবে একটা car free village. আর এখানে যদি কেউ গাড়ি নিয়ে আসেন তাহলে একটা পার্কিং লট আছে যেটা গ্রাম থেকে বেশ কিছুটা দূরে, ওখানেই আপনাকে গাড়ি পার্ক করে তারপরে এই গ্রামের ভেতরে ঢুকতে হবে। এই গ্রামের লোক সংখ্যা প্রায় তিন হাজারের কাছাকাছি। এই Giethoorn নেদারল্যান্ডের ভীষণ ফেমাস এবং পপুলার একটা গ্রাম, যেখানে প্রতি বছর প্রচুর ট্যুরিস্ট আসেন এই গ্রামটা ঘুরে দেখার জন্য। প্রতি বছর প্রায় এক মিলিয়নেরও বেশি ট্যুরিস্ট আসেন এই গ্রামে। অসম্ভব সুন্দর একটা জার্নি ছিল বোটে করে এই পুরো গ্রামটা ঘুরে দেখার। আর এই গ্রামের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এই উডেন ব্রিজগুলো। এখানে একটুক্ষণ ছাড়া ছাড়াই দেখতে পাওয়া যায় এই ব্রিজগুলোকে। এখানে প্রায় একশো বাহাত্তরটা এরকম ব্রিজ আছে। এই গ্রামকে ঘিরে আছে প্রচুর ক্যানালস, আর এই গ্রামকে আবার ওয়াটার ভিলেজ বলা হয়ে থাকে। তো যাই হোক, আমাদের নৌকো এদিক ওদিক ধাক্কা খেতে খেতে বেশ কিছুটা পথ অতিক্রম করেছে, বাট সামনে এখনও অনেকটা রাস্তা বাকি আছে, এখনও আমাদেরকে অনেকটাই যেতে হবে।
এই জার্নিটা যে কতটা সুন্দর ছিল আমি সত্যিই ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছিল এই মানে বোটে করে চারিদিকটা ঘুরে দেখতে।
অপূর্ব সুন্দর একটা জায়গা, পুরো গ্রামের ভেতরে একদম বোট চলছে, দারুণ দারুণ একটা।
নেদারল্যান্ডে যে কদিন ছিলাম প্রতিদিনই মোটামুটি বৃষ্টি পেয়েছি। আজকে তবে সকাল থেকে এখনও অবধি বৃষ্টিটা হয়নি। আর এই সময় আমরা বোটে আছি, বৃষ্টি হলে তো আর দেখতে হতো না। তো যাই হোক, এখন ভীষণ ভালো ওয়েদার, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। মানে ঠান্ডাও খুব একটা নেই, হাওয়াও দিচ্ছে না, এই জন্য আরও এত বেশি ভালো লাগছে। আমরা এখন গ্রামের মোটামুটি একদম মাঝামাঝি জায়গায় চলে এসেছি। আর এখানে দেখছি চারিদিকে অনেক কটা রেস্টুরেন্ট আছে, বাজারহাট বসছে। আর এই যে ওপরে দেখুন ভেনিস লেখা আছে, এই গ্রামকে ভেনিস অফ the নেদারল্যান্ডসও বলা হয়। আর এই যে সামনে আবার দেখছি জামা কাপড়, জুয়েলারি, এরকম অনেক কিছু দোকান আছে। এখানে এসে আমরা যেরকম নিজেরা বোট রাইড করছি, সেরকম ছাড়াও পাশেই যে বড় বোটগুলো দেখা যাচ্ছে, এগুলোতে করে ক্যানাল ক্রুজ রাইডিংও করা যায়। সত্যি ছবির মতো সুন্দর একটা গ্রাম দেখলাম। আমরা প্রথমে ভেবেছিলাম এই নৌকোটাকে সাইড করে রেখে বা মানে গ্রামে নেমে গ্রামটা পুরোটা ঘুরে দেখব, কিন্তু এই নৌকো নিয়ে আমরা এতই ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, নৌকো আর আমাদের সোজাভাবে কিছুতেই চলছিল না। তো সেই জন্য আমরা আর সেই সাহসটাও নিলাম না যে কোনো একটা জায়গায় রেখে তারপরে গ্রামটা ঘুরবো। তবে এই বোটে করেই যা দেখলাম দু চোখ ভরে, সত্যিই কোনোদিনও ভোলার নয়। আমাদের আবার দু ঘন্টা টাইম দিয়েছে, তার মধ্যেই ঘুরে আসতে হবে, না হলে আবার এক্সট্রা টাকা দিতে হবে।
ইয়েস ইয়েস, আমাদের বোট এখন দারুণ চলছে, দারুণ চলছে। মাঝি ভাই কেমন বোট বোট চালিয়ে কেমন লাগছে?
প্রচন্ড প্রচন্ড ভয়ের কাজ টাইটানিক চালানো।
দারুণ চলছে এখন মাঝখানে।
জ্যাক রোজের বিয়ে হয়ে গেছে এখানে।
আর একজন এদিকে ভিডিও করতে খুবই ব্যস্ত।
আরেক মাঝি ভাই ছিল একটু আগে, ঠিক আছে, সেই মাঝি ভাই সোজাও চালাতে পারছিল না, সোজা চালাতে গেলেও ডান দিকে লেগে যাচ্ছে, বাঁ দিকে লেগে যাচ্ছে, সমস্যা খুব।
খুবই সমস্যা। তো তার মধ্যেও আমরা অনেকভাবে এদিক ওদিক করে ডিস্কো ডান্স করে টোরে ওখানে এগিয়ে চলেছি।
আমরা অনেকটা এগিয়ে চলেছি, আমরা আমাদের আমাদের বোট এগিয়ে চলেছে।
তো যাই হোক, এখন আমরা একদম কাছাকাছি চলে এসেছি। এবার আমাদের বোটটা ফেরত দিয়ে দিতে হবে। আর এটা মোটামুটি একটা দু ঘন্টার রাইড ছিল। তবে হ্যাঁ, সত্যি একদম একটা রূপকথার গ্রাম ঘুরলাম। এত সুন্দর একটা গ্রাম দেখে মনটা তো একদম পুরোপুরি ভরে গেছে, কিন্তু পেটটা এখনও ভরেনি। তো সেই জন্য আমরা চলে এলাম কাছে একটা সুপার মার্কেট ছিল সেখানে। এখানে বেশ কিছু ব্রেড তুললাম, ব্রেড টেড খেয়ে পেট ভরে তারপরে আবার রওনা দিলাম আমরা আমস্টারডাম সেন্ট্রালের দিকে। আর জানেন, এই গ্রামটা থেকে বেরিয়ে কিছুটা হেঁটে স্টেশনে যাওয়ার পরই শুরু হয়ে গেছিলো প্রচণ্ড জোরে বৃষ্টি, কিন্তু তারপরে আবার বৃষ্টিটা থেমে এখন আবার খুব সুন্দর রোদ উঠেছে, চারিদিকটা এখনও বেশ ভালো লাগছে।
আর এখন এই সূর্যাস্তের টাইমটা তো অসাধারণ লাগছে দেখতে। Giethoorn থেকে ঘুরে এসে এখন আমরা এই সামনাসামনি একটুখানি ছবি তুলতে এসেছি, আর এখন আবার এখানে শিলাবৃষ্টি পড়ছে।
আর এই সিনারিটা দেখে তো পুরো মনে হচ্ছে যেন কেউ হাতে করে ছবি এঁকে দিয়ে গেছে। আর চারিদিকে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে ফটোগ্রাফারকে কি আর আটকানো যায়? ওই যে দূরে দেখুন দেবদত্ত কোথায় ওই দূরে ঢুকে বসে আছে জঙ্গলের মধ্যে, এত সুন্দর একটা ফ্রেম নিয়ে একটা ছবি তুলবে বলে।
তো যাই হোক, সারাদিন ভীষণ ভালো একটা দিন কাটালাম। এখন প্রায় রাত্রি আটটা বাজতে যায়। এবার আমরা হোটেলে ফিরবো, মানে আমাদের অ্যাপার্টমেন্টে।
ডিনার করছি, দুর্ধর্ষ সব ডিনার আমাদের। বার্গার আর ও দেবদত্ত আর বর্ষা একটু শরীর সচেতন, ওই জন্য ব্রাউন রাইস খাচ্ছে ওরা।
ব্রাউন।
না, আমরা একটু বেশি এশিয়ান।
হ্যাঁ, সেই জন্য ওরা ব্রাউন।
একটা চিলি চিকেন দিয়েছে, চিলি চিকেন যে কি বলে, আমি তো এটা দেখি আমার মনে হচ্ছে না যে এটা কি চিলি চিকেন, শুধু মাংসের পিস আছে, শুধু কাবাব টাইপের।
বরং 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 আমরা ভালো খাচ্ছি, আমরা বার্গার খাচ্ছি, বরং আমরাই ভালো খাচ্ছি।
নতুনই
আমি আর সুপ্রিয় এখানে বার্গার খাচ্ছি।
এরা আমেরিকান।
আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।